টিনেজ যাদের ছেলেমেয়েরা, সন্তান সন্ততি, তাদের বাবা মার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তারা তাদের বাচ্চাকে কি করে ইন্ট্রোডিউস করাবে আগত যে জীবন, সে জীবন সম্পর্কে। অনেকে এটা বলে থাকেন যে এতদিন তো বাবা মারা এভাবে বা এ বিষয়ে ছেলেপেলের সঙ্গে কোনো কথাই বলেনি, তাহলে আজকে হ্যাঁ কেন এই প্রশ্নটা আসছে? আসছে এর পেছনে একটাই কারণ, আপনার বাচ্চা কিন্তু আপনার স্টেজে, আপনার এজে, আপনার সময় দাঁড়িয়ে নেই। আপনি যখন ছোট ছিলেন বা তার আগের জেনারেশন, সেখানে কিন্তু ডেটা, ইনফরমেশন এত ইজিলি অ্যাভেলেবল ছিল না। আপনি চাইলেই একটা পর্নোগ্রাফিক সিনেমা দেখতে পারতেন না, আপনি চাইলেই একটা পর্নোগ্রাফিক ছবি দেখতে পারতেন না, আপনি চাইলেই যাকে তথাকথিত বড়দের জিনিস বলে তা অ্যাভেল করতে পারতেন না আপনার টিনেজে। কিন্তু এখন এটা সহজলভ্য মোবাইলের দৌলতে, ইন্টারনেটের দৌলতে। তাহলে কি আপনি আপনার ছেলে মেয়েকে ইন্টারনেট বা মোবাইল থেকে দূরে রাখবেন? সেটা যেমন সম্ভব নয়, তেমনি এটাও তো সত্যি যে তারা তাদের আগামী সেক্স লাইফ সম্পর্কে যদি কোনো তথ্য না জানে বা ভুলভাল তথ্য জানে, সেটা তাদের ভবিষ্যৎ জীবনকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। সেক্ষেত্রে তারা যা জানে সেটা মূলত আজকের যুগে এই ইন্টারনেট থেকে, মোবাইল থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন সাইট থেকে। কিন্তু সেই তথ্য যারা পরিবেশন করছে তারা কিন্তু পুরোটাই ব্যবসায়িক ভিত্তিতে করছে, আপনাকে মাথায় রাখতে হবে। সেখানে আপনার বাচ্চার তথ্য যেটা সে নিচ্ছে সেটা কতটা সায়েন্টিফিক তা নিয়ে কিন্তু তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, তারা বাণিজ্যিক দিকটাকেই দেখে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি বাবা হন বা মা হন, যেই হন, ছোট থেকেই বাচ্চাকে জানাবেন যে তার যে সেক্সুয়াল বা রিপ্রোডাক্টিভ অর্গ্যানসগুলো আছে, জেনিটালিয়া, যেটাকে আমরা বলি প্রাইভেট পার্ট কথ্য সাধারণ বাংলায়, সেই প্রাইভেট পার্টগুলো তাকে চেনান। তার সঙ্গে সঙ্গে এটাও তাকে বুঝতে শেখান যে এই প্রাইভেট পার্টগুলো কেউ টাচ করতে পারবে না, এই প্রাইভেট পার্টগুলোতে কেউ হাত দিতে পারবে না, এই প্রাইভেট পার্টগুলো তার জন্য কতটা important to make it private, এবং যদি কেউ এটা করে তাহলে সেক্ষেত্রে তার কী করতে হবে এটাও তাকে শিখিয়ে দিন। তাকে শিখিয়ে দিন এ ধরনের ঘটনা যে ঘটাতে চাইবে তার থেকে দূরে থাকতে। এবং অবভিয়াসলি আপনি অ্যাজ আ প্যারেন্ট, মা হন বা বাবা হন, তার জন্য একটা সেফ জায়গা গড়ে তুলুন যে এই ধরনের ঘটনা যারা ঘটায় তাদের সম্পর্কে আপনার বাচ্চা যেন আপনাকে সেফলি বলতে পারে, কোনো রকম হেজিটেশন, কোনো রকম ট্রমা, কোনো রকম ভয় এটা যেন না থাকে। আমরা কি বলি, এটা খারাপ কথা, এটা বলতে নেই, এটা অসভ্য। আরে বাবা, এই অসভ্য বলে চেপে থাকতে থাকতে কিন্তু ছোট ছোট বাচ্চারা মলেস্টেড হচ্ছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু ভিক্টিমাইজ হচ্ছে। সেক্ষেত্রে একদম ছোট থেকে বাচ্চাকে শেখান যে কোনটা তার প্রাইভেট পার্ট। এবং একটু যখন বড় হচ্ছে, আমি দেখেছি, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স বলা যায়, যে টিভিতে যখন ন্যাপকিনসের অ্যাড দিচ্ছে তখন জেনারেলি বাবা মায়েরা বলে ওটা সাবান না। এখনকার দিনে মেয়েরা তো 9 বছর বয়সে, আগে যেটা 14, 15, 16, 17ও ছিল, এখন 9 থেকেই কিন্তু শুরু হচ্ছে তাদের মেনস্ট্রুয়াল সাইকেল। সেক্ষেত্রে মেয়েটাকে তো অবশ্যই শেখাবেন যে সে যেন তৈরি থাকে এই কোনো ধরনের পরিবর্তন যেটা তার জীবনে আসতেই চলেছে, হঠাৎ ব্লিডিং, তার আগের পেন, সে যদি স্কুলে থাকে, সে যদি রাস্তাঘাটে থাকে, কীভাবে তার মোকাবেলা করবে। আর ছেলে যদি হয় আপনার ছেলে সন্তান, পুত্র সন্তান, তাকে শেখান যে এটা কোনো সাবান নয়, এটা একটা প্রটেকশান। মেয়েদের শরীরের স্বাভাবিক কিছু ঘটনা ঘটে, যেমন আমরা কাঁদি, চোখ থেকে জল বেরোয়, আমাদের ভালো খাবার দেখলে পরে লালা বেরোয় মুখ থেকে, গরমে প্রচণ্ড গরমে ঘাম হয়, তেমনি করেই আমাদের যখন আমরা পরিণত হই, আমরা বড় হই, তখন মেয়েদের শরীরে কিছু পরিবর্তন আসে, যার ফলে তাদের প্রাইভেট পার্ট থেকে ব্লিডিং হয়। That's quite normal এবং এটাই বরং সুস্থতার লক্ষণ। এক্ষেত্রে সে যদি তার সহপাঠিনীকে দেখে এই ধরনের ঘটনায়, সে যেন তাকে সাহায্য করে। এরপরে তাদের যে পরিবর্তন আসে স্কুল লাইফে, অপোজিট সেক্সের প্রতি ভালো লাগা, সেটাও বোঝান, আঁতকে উঠবেন না, বোঝান এটা খুব নর্মাল। কারণ এটা আপনিও জানেন, আপনি আপনার সন্তানের সামনে যতই আঁতকে উঠুন যে এই ভালো লাগা টিনেজে আপনারও এসেছিল। তাকে বোঝান এটা খুব নর্মাল, সবার হয়, আপনার হয়েছে, তার আগের জেনারেশনের হয়েছে, তাই এটা নিয়ে বাড়াবাড়ি মাতামাতি করার কোনো দরকার নেই। যাকে ভালো লাগছে সে তার বন্ধু হোক, বন্ধু হয়ে তারা তাদের ক্যারিয়ারটা গড়ে তুলুক, ভবিষ্যৎটা। এছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলো আপনাদের দরকার মনে করলে আমায় বলবেন, আমি বলে দেবো কীভাবে বলতে হবে। আর আমার মনে হয় আমি বলে দেওয়ার চেয়ে as a father or a mother আপনি আরও ভালো জানেন কীভাবে আপনার বাচ্চাকে আপনি ট্যাকল করবেন, কীভাবে আপনার বাচ্চাকে আপনি বোঝাবেন কোনটা ঠিক কোনটা ভুল। আসুন আমাদের বাচ্চাদের তাদের আগামী ভবিষ্যৎ জীবনের জন্য সুস্থভাবে তৈরি করি, যাতে তারা কোনো খারাপ জায়গা থেকে ভুলভাল তথ্য পেয়ে বিকৃত ভাবনার, বিকৃত চিন্তার শিকার না হয়। লড়াইটা আমাদের, আসুন সবাই একসাথে লড়ি। নমস্কার।